আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে জমজম থ্রি পিসের কালেকশন। এগুলো রিয়েল জমজম সুইস কালেকশন পেয়ে যাবেন আপনারা। অনেক চমৎকার আর রিয়েল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। আর প্রাইস কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস আমি দিয়ে দিব, ঠিক আছে? তো আমি একটা করে খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এগুলো কিন্তু একেবারে ঈদের জন্য নতুন চলে আসছে। দেখেন, এটা হচ্ছে উপরে থাকবে ডিজাইনটা, আর এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা। অসম্ভব সুন্দর একটা জামা, আর এটা কিন্তু কন্ট্রাস্ট কালার হবে, ঠিক আছে? কন্ট্রাস্ট জামাটা হচ্ছে মিষ্টি কালারে। এটা হচ্ছে হাতা, হাতা থাকবে পেস্ট, একেবারে গাঢ় পেস্ট কালারের মধ্যে। সম্পূর্ণটা বিভিন্ন কালারের ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হাতা উন্না থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। মারাত্মক লেভেলের সুন্দর এটা। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন উন্না দেখেন, বিশাল বড় নামাজি দোপাট্টা হবে। আর উন্না দেখেন কতটা চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে, প্রাইস আটশো পঞ্চাশ করে। যারা হোলসেলে নেবেন অবশ্যই ফোনে কথা বলে নেবেন। তো এটা হচ্ছে কালোর মধ্যে, ওয়াও একেবারে ইউনিক একটা প্রিন্ট দেখেন, ইউনিক একটা ডিজাইন, একেবারে new_collection, জমজমের সুপারহিট কালেকশন। এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখো, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। মারাত্মক লেভেলের সুন্দর। নিচেটা হচ্ছে হাতা আসবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে, মাত্র আটশো পঞ্চাশ করে। যারা হোলসেলে নেবেন অবশ্যই ফোনে কথা বলে নেবেন। একবারে ইউনিক ডিজাইন, সবগুলো নতুন আসছে। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে। প্রত্যেকটারই জামা থেকে কিন্তু উন্না কিন্তু আরও বেশি সুন্দর দেখেন, গর্জিয়াস একটা উন্না পাচ্ছেন। আর কাপড়টা এত সফট, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে? চমৎকার কাপড়ের মধ্যে। তো এটা হচ্ছে অনেক চমৎকার এবং ভাইরাল একটা প্রিন্ট। এটা হচ্ছে উপরে ইউকের যে প্রিন্ট রয়েছে, এটা হচ্ছে নিচের দিকে আসবে। অনেক সুন্দর, আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন যে কতটা চমৎকার কালেকশন। নিচেটা হচ্ছে হাতা, একদম পিওর সফট সুইস কটনের মধ্যে। হ্যাঁ, পরে খুবই আরাম হবে, সারাদিন পরে থাকবেন, গরম লাগবে না, এত চমৎকার কাপড় এগুলো। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, এটা সালোয়ার, এটা হচ্ছে ওনাটা আসবে। তো এটার এটা হচ্ছে আরেকটা কালার, মানে এই সেম প্রিন্টের তিনটা কালার হবে। যার যে কালার পছন্দ নিয়ে নেবেন। এটা হচ্ছে উপরে থাকবে, এটা হচ্ছে নিচে থাকবে। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, নাম্বারটা সেভ করলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র আটশো পঞ্চাশ করে। এত চমৎকার, এত সুন্দর কালেকশন আপনারা জমজমের পেয়ে যাচ্ছেন। আর জমজমের সবচাইতে ভালো কোয়ালিটি এগুলো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, দেখেন ওয়াও কি সুন্দর, জমজমের সবচেয়ে ভালো কোয়ালিটি। তো সালোয়ার কিন্তু ব্ল্যাক কালারেরই থাকবে। তো এটা হচ্ছে ওয়াও কি সুন্দর ব্লু কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে।
ওয়াও, কি সুন্দর, কি স্ট্যান্ডার্ড দেখেন, চমৎকার একটা কালার কম্বিনেশন পাচ্ছেন, খুবই সোবার একটা কালার, হালকা সিভিট টাইপের একটা কালার রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম রিয়েল ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। জমজম সুইজের একটা মানে একেবারে ভালো মানের যে কোয়ালিটিটা ওইটা আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় হবে দোপাট্টাটা। প্রাইস মূল্য মাত্র আটশো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর এবং কি চমৎকার দেখেন। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রিন্টগুলো বেশি আছে, এত চমৎকার লাগছে দেখেন, সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর জামাগুলো। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে আরও একটা কালার, এই সেম ডিজাইনটার আরেকটা কালার। ওয়াও, কি সুন্দর কালারটা ফুটে আছে দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, ব্যাকপার্টটা দেখা দেবে, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট যেটাই খুশি আপনারা দিতে পারবেন। নিচেটা হচ্ছে হাতা আসবে, আর হিউজ কাপড় দেওয়া আছে, আপনার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার আসবে, আর উনাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় দেখেন, নামাজি উন্না হবে দেখেন, বিশাল বড় উন্না। হ্যাঁ, অনেক চমৎকার, মাত্র আটশো পঞ্চাশ করে আপনার এত চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্টের জমজম, একদম রিয়েল ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ, জমজমের সবচেয়ে ভালো ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে উপরে থাকবে ইউকটা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু চমৎকার। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাই দাও, এটা হচ্ছে ব্যাক পার্টটা আসবে, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা আসবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, প্রাইস দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আসবে। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, আর এটা হচ্ছে হাতা থাকবে, হাতার ডিজাইনটা। এটা সালোয়ার থাকবে, প্রত্যেকটারই সালোয়ার এক কালার রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা আসবে। প্রাইস মূল্য মাত্র আটশো পঞ্চাশ করে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।